আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? সবাইকে welcome জানাচ্ছি আমার এই চ্যানেলে। আজকে আপনাদের সাথে খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করব। এই শীতে চায়ের আড্ডায় জমে যাওয়ার মতো একটা রেসিপি, পাতাকপি দিয়ে মুচমুচে একটা পাকোড়া। তো চলুন আর কথা না বাড়িয়ে পুরো রেসিপির প্রস্তুত প্রণালীটা দেখে নিই। তো প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম আমি পাতাকপি কুচি, তার মধ্যে নিয়ে নিলাম আলু আর গাজর কুচি। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, বাড়িয়ে বা কমিয়ে। আর এখন দিয়ে দিচ্ছি একটা ডিম, আর এখন দিয়ে দিচ্ছি বেসন। এখানে আমি এক কাপ পরিমাণ বেসন দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা অবশ্যই দিতে হবে, এটা কোনোভাবেই স্কিপ করা যাবে না, কারণ এই কর্নফ্লাওয়ারই কিন্তু ক্রিস্পি ভাবটা হবে। আর এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দিলাম গরম মশলা এক চা চামচ। এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো এক চা চামচ। আপনারা চাইলে চিলি ফ্লেক্সটাও ইউজ করতে পারেন, আমি চিলি ফ্লেক্সটা দিলাম না। এখন দিয়ে দিলাম খাবার সোডা দুই চিমটি পরিমাণ, আর এখন দিয়ে দিলাম জিরার গুঁড়ো এক চা চামচ পরিমাণ। সবশেষে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ ভালোভাবে হাতের সাহায্যে মিক্স করতে হবে, এখানে কোনো রকম পানি ইউজ করতে হবে না। প্রিয় দর্শক, আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আর অবশ্যই আমার ভিডিওটা লাইক দিবেন, আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। সবগুলো উপকরণ আমি মিক্স করে নিয়েছি, দেখতে পাচ্ছেন এরকম হয়ে যাবে। অন্যদিকে আমি তেল গরম করে নিয়েছি আর এভাবে শেপ করে দিয়ে দিচ্ছি।
চুলার আগুনটা লোতে রেখে অবশ্যই এগুলো ভাজতে হবে, তা না হলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে, উপরটা ক্রিস্পি ভাব চলে আসবে। এভাবে অনবরত উল্টে পাল্টে ভালো করে সুন্দর ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে। যখন এরকম কালারটা চলে আসবে তখনই আমি নামিয়ে নিচ্ছি। এইরকম ক্রিস্পি পাকোড়া কিন্তু বিকেলে চায়ের আড্ডায় খুব জমে যায়, খেতে অসম্ভব মজার হয়। আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগে। এভাবে করে আমি সবগুলো পাকোড়া ভেজে নেব। আমার রেসিপিগুলো আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ, মন থেকে শুভেচ্ছা রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।